বাংলার এবং বাঙালির ঐতিহ্য, সেটা রক্ষা করার জন্যে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে রাস্তায় নেমেছেন। এবং আজকের রাখি উৎসবটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে কলকাতার রাস্তায় হেঁটে হিন্দু মুসলমানকে এক করার জন্য রাখি উৎসব করেছেন, যেখানে বলেছিলেন বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক। কিন্তু এটা ঠিক যে যে জাতিটা বাঙালি জাতি স্বাধীনতা আনার জন্য যাদের অবদান ইতিহাস স্বীকৃত, অর্থাৎ বেশিরভাগই মানুষ ফাঁসি বরণ করেছে স্বাধীনতা আন্দোলনে বাঙালি, বেশিরভাগই মানুষ কারাবরণ করেছে বাঙালি, বেশিরভাগই ব্রিটিশের কোপে ক্রোধে মরেছে বাঙালি। সেই বাঙালি জাতিকে একটা অবহেলা হয়েছে ভারতবর্ষে। আর এখনকার রাজনৈতিক পরিস্থিতিতে বাঙালি বিদ্বেষ, এইটা যত ডবল ইঞ্জিন সরকার আছে তারা পরিকল্পনাভাবে বাঙালি বিদ্বেষটাকে ছড়িয়ে দিচ্ছে। আমার মনে হয় তার কারণ হচ্ছে যে এখানে ওরা একটা অরাজকতা চায়। যত বাঙালি বাইরে আছে তার থেকে অনেক বেশি যারা অন্য অন্য ভাষায় কথা বলেন বা অন্য অন্য স্টেটের লোক তারা এখানে আছে। বাইশ লক্ষ মানুষ পরিযায়ী বাইরে আছে, আর দেড় কোটি পরিযায়ী যারা বিভিন্ন স্টিল প্লান্ট, আমাদের যেগুলো জুট মিল বা বিভিন্ন কলকারখানায় সেখানে কাজ করছে। কিন্তু এই দেশটা সবার, তারা নিজেদের অধিকারে এখানে রয়েছেন, তারা ভারতীয় হিসেবে এখানে রয়েছেন। বাংলায় কথা বলতে পারেন, যে কোনো ভাষায় কথা বলতে পারেন, এই বাংলায় কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষা বলার জন্যে কাউকে বাংলাদেশি বলে তাকে মারধর করা, তাকে তাচ্ছিল্য করা, তার উপর অত্যাচার নেমে আসে, এটার প্রতিবাদ বাঙালি করবে। আজকে তাই রাখি উৎসবের দিন আরেকবার আমাদের অঙ্গীকার নেওয়ার দিন যে আমরা বাংলার মানুষ একতায় বিশ্বাস করি, সার্বভৌমত্বে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। যে রাস্তা আমাদের রবীন্দ্রনাথ দেখিয়ে দিয়ে গেছিলেন সেই রাস্তায় এখনও আমরা ব্রতী হব। আর বাঙালির ওপরে বা যে কোনো মানুষের ওপরে যে অত্যাচার হবে তার প্রতিবাদ ব্রিটিশ আমলেও বাংলার থেকে হয়েছে, আজও বাংলার থেকে।
রবিদা, একটা অন্য প্রসঙ্গে বিচার হয়।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটা অত্যন্ত দুঃখের। আরজি করে আমার যে মেয়ের ওপরে অত্যাচার হয়েছে এটার প্রতিবাদ আমাদের সবার মনের মধ্যে আছে। এটা নিয়ে কোনো দ্বিমত নেই যে দোষীর শাস্তি চাই, সবাই আমরা বলছি। কিন্তু পলিটিক্যালাইজ করে দিয়ে পলিটিক্যালাইজ করে দিয়ে আরজি করে সত্যিকারের যে মেয়েটা প্রাণ দিল, যে অন্যায়টা হলো, সেইটাকে ছোট করে দেওয়া হয়েছে। নবান্ন অভিযান কিসের জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আরজি করের প্রকৃত দোষীর শাস্তি চাই। তারা হাইকোর্টে গেছে, হাইকোর্টে গিয়ে তারা বলেছে পুলিশের ওপর বিশ্বাস নেই, আমরা সিবিআই তদন্ত চাই। সিবিআই তদন্ত করেছে, চার্জশিট দিয়েছে, সাজা ঘোষণা হয়েছে। সেই সাজায় আমরা সন্তুষ্ট নই। আমরা বিশ্বাস করি যে এটা যদি পুলিশ তদন্ত করতো তাহলে আমরা ফাঁসির হুকুম পেতাম, কিন্তু রাজনৈতিক কারণে তারা যারা সব ব্যাপারে রাজনীতি করার জন্য হাইকোর্টকে ব্যবহার করেন তারা কোর্টে গেছে, সিবিআই হয়েছে, আমাদের কোনো বক্তব্য নেই কোর্টের রায়ের বিরুদ্ধে। তারপরেও রাজনীতি করার জন্য তারা বিভিন্ন বিরোধী দল তাদের পাল্লায় পড়ে এটাকে করা হয়েছে। কেন কালীঘাট? মুখ্যমন্ত্রী বারবার ডাক্তারদের নিয়ে এসে তোমাদের কি দরকার তার দরকার করেছে, যতটা তার সম্ভব হয়েছে তিনি করেছেন ডাক্তারের জন্য। তাহলে অর্থহীন আন্দোলনের কারণটা কি? অর্থহীন আন্দোলনের কারণ হচ্ছে যে করে হোক রাজ্যের যে মামাটি মানুষের সরকার তাকে বদনাম করো, যেটা পারছে না তারা। এখন সারা বাংলার বাঙালি বিদ্বেষের ওপরে, বাঙালির অত্যাচারের ওপরে গর্জন করা উচিত। সেখানে এটাকে ডাইভার্ট করার জন্য এক বছর বাদে তাদের নিজেদের দোষেই কিন্তু ফাঁসির সাজা হয়নি, বা যা ইনকোয়ারি হবে হবে, তাতে আমাদের কোনো বক্তব্য নেই হাইকোর্টের তত্ত্বাবধানে। কিন্তু এইটাকে ঘোরানোর জন্যে বিজেপির পায়ে পা মিলিয়ে অন্য অন্য বিরোধী দল তারা এটাকে ডাইভার্ট করছে। এটা অনেক বড়, নিশ্চিতভাবে আরজিকরের ফাঁসি চাই, এটা আমাদের মনের কথা, কিন্তু হয়নি। আর বাদবাকি যা ইনকোয়ারি হচ্ছে হোক, কোনো আপত্তি নেই, কিন্তু বাঙালির ওপর অত্যাচার, এটাকে ডাইভার্ট করার একটা পরিকল্পনা এই অভিযান।
বলছি, শুভেন্দু অধিকারী বারবার বলছেন যেটা বিরোধী দলনেতা একটি দলের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন, বিজেপির পতাকা নিয়ে কিন্তু কর্মীরা আসছে, তারপরেও কি এই আন্দোলন অরাজনৈতিক বলা যায়?
এটা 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 হচ্ছে যে যেহেতু হোঁচট খেয়ে পড়েছে তাই ডাইভার্ট হচ্ছে। কিসের অরাজনৈতিক? কিসের অরাজনৈতিক? তুমি কোনো জিনিসকে অরাজনৈতিক ছেড়েছ? কোনো কুৎসা বা তুমি কোনো কুৎসা বন্ধ করেছো? ব্যক্তিগত কুৎসা করেছো? আর আজকেরটাও হান্ড্রেড পার্সেন্ট রাজনৈতিক।
আর মেয়ের মা, মানে আরজিকরের মৃত তরুণীর মা, কালকেও বলেছেন যে ওনারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান এই এক বছরের মাথায় দাঁড়িয়ে।
দেখুন, মানুষ মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী করেছে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যারা রাজনীতি করেছেন, যে পার্টিরা দিয়েছে, তারা যদি সংখ্যাগরিষ্ঠ তো হতো। আমরা এমএলএ, আমরা বলছি উনি আমাদের মুখ্যমন্ত্রী হবেন, বাংলার মানুষ বলছে। পদত্যাগ তো ওরমভাবে হয় না। আমার মনে হয় ওনাকেও প্রথম দিন থেকে মিসগাইডেড করা হচ্ছে, রাজনৈতিক অভিসন্ধির মধ্যে উনিও সামিল হয়ে যাচ্ছেন কোনো কারণে, এটা বাঞ্ছিত নয়। আমরা সবসময় চাই, তার মেয়ে এত বড় ঘটনা ঘটেছে, তার প্রতি আমাদের সমান সমবেদনা আছে। আমরা চাই উনি রাজনৈতিক থেকে নিরপেক্ষ থাকুন। মুখ্যমন্ত্রী তার বাড়িতে গিয়ে দেখা করেছিলেন, সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। তারপরেও তিনি কিছু কিছু রাজনৈতিক দলের পাল্লায় পড়ে কোর্টে গেছেন, তারপর সেখানে সিবিআই হয়েছে, আমাদের কিছু করার নেই। কিন্তু এটা অভিপ্রেত নয় যে ঘটনাটা ঘটছে।
শেষ প্রশ্ন, আর এবং সেটা তৃণমূল বলছে।
এটা এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না যে তৃণমূলের কেউ কাউকে এক ঘরে করে। এগুলো সিপিএম এর সময় না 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 নাপিত যে জল বন্ধ থাকতো, এখন এসব পরিস্থিতি নেই। এখনকার পরিস্থিতি অন্যরকম, কোথাও এর এসব হয় না, এগুলো আমি বিশ্বাস করি।